আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি কোনোদিন অপোজিশন ছিল না, ছিল জাতীয় পার্টি, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। মির্জা ফখরুলের ৯ মামলার জামিন শুনানি ভোটের পর। বিএনপি নেতা রিজভীকে খুঁজছে পুলিশ, বললেন ডিবি প্রধান। ৭ জানুয়ারি ভোটার উপস্থিতি শূন্যের কোঠায় থাকবে বলছে ১২ দলীয় জোট। বিস্ফোরক মামলায় প্রিন্সকে ফের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসলামী আন্দোলনের মিছিলে বাধা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি কোনোদিন অপোজিশন ছিল না, ছিল জাতীয় পার্টি, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপি নয়, জাতীয় পার্টি সংসদে বিরোধী দল ছিল বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ রোববার দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এখন তো বিরোধী দল নেই, স্বতন্ত্র প্রার্থী নিজেরাই সহিংসতায় জড়াচ্ছে। এ ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, অপোজিশন নেই কে বলছে? বিএনপি কোনোদিন অপোজিশন ছিল না, অপোজিশন ছিল জাতীয় পার্টি। আমি সবসময় বলি, পার্লামেন্টে যারা সংখ্যাধিক্য সিট থাকে সেই অপোজিশনও থাকে। সরকারি দলে পরে যাদের সংখ্যাধিক্য থাকে, সেক্ষেত্রে বিএনপি আজকে ১৫ বছরের মধ্যে কোনোদিন সংখ্যাগরিষ্ঠ দল হতে পারেনি, বিরোধী দল হতে পারেনি। বিএনপি সবসময় ষড়যন্ত্র করেছে মন্তব্য করে তিনি বলেন, এটাই তাদের কৌশল। ষড়যন্ত্রের মাধ্যমে তারা ক্ষমতার রদবদল করতে চায়, কিন্তু আমাদের দেশের মানুষ তাদের নিজস্ব ভোটের মাধ্যমে নতুন সরকার দেখতে চায়। আমরা আশা করি ৭ তারিখে জনগণের ভোটের মাধ্যমে একটি নতুন সরকার আসবে, বলেন তিনি। নির্বাচনকে কেন্দ্র করে আপনারা কি নির্ভর আছেন? দীর্ঘদিন ধরে একটি দল নির্বাচন বন্ধ করার জন্য কাজ করছে, এখনো মাঠে আছে। শান্তিপূর্ণভাবে নির্বাচন করার জন্য কি আপনারা প্রস্তুত? একজন গণমাধ্যম কর্মী জানতে চাইলে তিনি বলেন, আমাদের নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সারা Bangladesh এ এখন নির্বাচনের আবহাওয়া বিরাজ করছে। সব জায়গায় নির্বাচনমুখী একটা উৎসবের আমেজ এসে গেছে। মির্জা ফখরুলের ৯ মামলার জামিন শুনানি ভোটের পর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে ৯টি মামলায় জামিন আবেদনের শুনানি ফের পিছিয়েছে। শুনানি পিছিয়ে দ্বাদশ সংসদ নির্বাচনের পর তথা ৯ জানুয়ারি তারিখ নির্ধারণ করেছেন আদালত। ফখরুলের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার chief metropolitan magistrate Mohammad Rezaul Karim Chowdhury রোববার এ আদেশ দেন। মির্জা ফখরুলের আইনজীবী শেখ শাকিল আহমেদ রিপন এ তথ্য নিশ্চিত করেছেন। গত ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির সমাবেশকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় এসব মামলা করা হয়েছিল।
এসব মামলায় আত্মপক্ষ সমর্থন করে গত বৃহস্পতিবার আবেদন করেছিলেন মির্জা ফখরুল। এর আগে তার জামিন আবেদন গ্রহণ করতে অস্বীকার করেন আদালত। এই সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে করা একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে গত 18 ডিসেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে ৯ মামলায় ফখরুলের জামিন আবেদন গ্রহণ, শুনানি ও নিষ্পত্তির নির্দেশ দেন হাইকোর্ট। পুলিশ কনস্টেবলকে হত্যা, রাস্তায় অবৈধ জমায়েত, যানবাহন ভাঙচুর, তাণ্ডব, পুলিশের অস্ত্র ছিনতাই, সম্পদের ক্ষতি, পুলিশ সদস্যের লাঞ্ছিত এবং দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে পল্টন ও রমনা থানায় করা এসব মামলা হয়। 28 অক্টোবর পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় রমনা থানায় দায়ের করা মামলায় গত 29 অক্টোবর ফখরুলকে গ্রেপ্তার করা হয়। বিএনপি নেতা রিজভীকে খুঁজছে পুলিশ বললেন ডিবি প্রধান। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে পুলিশ খুঁজছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। আজ রোববার দুপুরে তার কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না জানতে চাইলে হারুন গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা তো জানি সে অসুস্থ, একজন অসুস্থ মানুষ, তারপরও মাঝে মাঝে হঠাৎ করে তিনি যেসব কথা বলেন সেগুলো আমরা আসলে তদন্ত করছি। আমরা খুঁজছি তাকে, কারণ তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে। আমরা তাকে খুঁজছি এবং আমরা শিগগির তাকে গ্রেপ্তার করব। তিনি আরো বলেন, উনি হঠাৎ করে বের হয়ে যে ধরনের কথা বলেন এটা সংবিধান বিরোধী, রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী। উনি লিফলেট বিতরণ করছেন আর মানুষকে বলছেন লিফলেট দেখলেই বুঝবেন সেখানে কি ধরনের কথা বলা আছে, এটা ওনার মতো একজন মানুষ বলতে পারেন না। ডিবি প্রধান আরো বলেন, বিএনপি নেতাকর্মীরা 28 অক্টোবরের পর থেকে একদিকে তারা যানবাহন ভাঙচুর, বোমা বিস্ফোরণ, রেলের বগিতে আগুন, রেলের স্লিপার চুরি করে দুর্ঘটনায় ফেলে দেওয়া, অনেক জঘন্য কাজ করছে তারা। তাদের উদ্দেশ্যে জনমনে আতঙ্ক ছড়িয়ে নির্বাচনের পরিবেশ ভণ্ডুল করা, কিন্তু তারা সে কাজটি করেছে। অনেকগুলো গাড়িতে আগুন লাগিয়েছিল, আমাদের পুলিশ সদস্যকে হত্যা করেছিল, প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল। সবকিছু করেও যখন দেখল মানুষ নির্বাচনমুখী, তফসিল অনুযায়ী মানুষ নির্বাচনী আমেজে ব্যস্ত হয়ে পড়েছে, তখন তারা বিকল্প ব্যবস্থা হিসেবে যেটা করল, বিভিন্ন জায়গায় তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে নির্বাচন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, বলেন হারুন। 7 জানুয়ারি ভোটার উপস্থিতি শূন্যের কোটায় থাকবে বলছে 12 দলীয় জোট। আগামী 7 জানুয়ারি নির্বাচনকে একদলীয় ডামি ও পাতানো সাজানো নির্বাচন বলে আখ্যা দিয়েছে 12 দলীয় জোটের নেতারা। তারা বলেছেন, সেদিন ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি শূন্যের কোঠায় থাকবে। এবার সেই সুযোগ কাজে লাগাতে জনগণকে ভোট কেন্দ্রে যাবে না এবং পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত জনগণ আন্দোলন চালিয়ে যাবে। রবিবার সকালে শেখ হাসিনার পদত্যাগ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন, খালেদা জিয়া সহ সব রাজবন্দীদের মুক্তির দাবিতে প্রেস ক্লাব, পল্টন ও বিজয়নগর এলাকায় গণসংযোগ ও পদযাত্রা শেষে সংক্ষিপ্ত বক্তব্যে জোটের নেতারা এসব কথা বলেন। তারা বলেন, আমাদের কাছে তথ্য আছে ভোটার কেন্দ্রে উপস্থিতি বাড়াতে আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ টিম ভোটারদের হুমকি দিচ্ছে এবং ভোটারদের অর্থের লোভ দেখানো হচ্ছে। এতেই প্রমাণিত হয় আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই। অবিলম্বে নির্বাচন বাতিল ও পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করুন। ১২ দলীয় জোটের মুখপাত্র Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, আওয়ামী লীগ এখন নিজেদের দলীয় প্রার্থীর উপর আস্থা রাখতে পারছে না, তাই তারা বিভিন্ন দলের বহিষ্কৃত অযোগ্য নেতাদের দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করাচ্ছে। তবে এই নির্বাচন দেশে এবং বিদেশে গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, সরকার নির্বাচন বাতিল না করলে তারাই মহাসংকটে পড়বে, তাই শেখ হাসিনার পদত্যাগ করা উচিত। বিস্ফোরক মামলায় প্রিন্সকে ফের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ। কারাবন্দী বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্সকে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় করা বিস্ফোরক দ্রব্য আইনের একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। এর আগে তাকে কাশিমপুরের হাই সিকিউরিটি কারাগার থেকে এনে ময়মনসিংহ জ্যেষ্ঠ বিচারিক হাকিমের আদালতে উপস্থাপন করে পুলিশ। এমরান সালেহ প্রিন্সের পক্ষে তার আইনজীবীরা সেই আদালতে জামিনের আবেদন করেন। আদালতে জ্যেষ্ঠ বিচারিক হাকিম AKM Rowshan Jahan জামিন আবেদন শুনানি শেষে প্রিন্সের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে পুলিশ তাকে কাশিমপুর কারাগারে নিয়ে যায়। প্রিন্সের পক্ষে জামিন শুনানিতে অংশ নেন জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ নুরুল ইসলাম, রেজাউল করিম, এম এ হান্নান খান প্রমুখ। আদালত প্রাঙ্গণে কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে প্রিন্সকে বেলা ১১টার দিকে আদালতে আনা হয়। ইসলামী আন্দোলনের মিছিলে বাধা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি। দ্বাদশ সংসদ নির্বাচন বাতিল, বর্তমান সংসদ ভেঙে দেওয়া এবং নতুন শিক্ষা কারিকুলাম পরিবর্তনের দাবিতে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করবে ইসলামী আন্দোলন Bangladesh. তাদের কর্মসূচি আগে স্মারকলিপি প্রদানপূর্বক সমাবেশে অনুষ্ঠিত হয় রাজধানীর বায়তুল মোকাররম মসজিদে। সমাবেশ শেষে রাষ্ট্রপতি ভবন অভিমুখে মিছিল নিয়ে যাত্রা করলে দৈনিক বাংলা মোড়ে তাদের বাধা দেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে এ সময় কোন রকম বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। রোববার দুপুর ১টায় দলটির মিছিল এ বাধার সম্মুখীন হন। এ সময় দলটির পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে মিছিলটি বন্ধ করা হয় এবং ৭ সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে বঙ্গভবন অভিমুখে যাত্রা করেন।